নমস্কার বন্ধুরা, আমার ফার্স্ট ব্লগ। তো ব্লগে আমি কোথায় যাচ্ছি, নিশ্চয়ই মন্দিরে এসেছি এটা দেখে বুঝতে পারছেন। তো মন্দিরটা কোথায়, কি মন্দির, আপনাদের সবাইকে বলবো আমার সাথে থাকুন এবং আমার সাথে চলুন মন্দিরেতে ভগবান দর্শনে। মন্দিরটা মহারাষ্ট্রের অন্তর্গত, এটুকুই এখন বলবো, পরে আপনাদেরকে আরও বলবো। এখন বেশি আর কথা বলবো না, কারণ ব্লগটা তো আপনাদেরকে দেখাচ্ছি আর আমার সাথে গিয়ে ভগবানের সাথে আপনাদেরও দর্শন করিয়ে আনছি। আমার সাথে সাথে আপনারও দর্শন হয়ে যাবে, এটাই মজার, তাই না? তো চলুন চারিপাশটা দেখুন, গাড়ি ছুটছে, আমাদের গাড়িও যাচ্ছে। সম্পূর্ণ রাস্তাটা তো আর আপনাদের দেখানো সম্ভব হবে না, তা একটু কেটে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। চারিপাশের ভিউটা উপভোগ করুন। এখানে অনেক ছোট বড় পাহাড় আছে, একটু পরেই পাহাড়টা আপনারা দেখতে পাবেন। পাহাড়টা না, পাহাড়গুলো, অনেক পাহাড় আছে। অনেকটা রাস্তা চলে এসেছি, এবার দেখুন সাইডে পাহাড় দেখতে পাবেন, একটু লক্ষ্য করবেন, আমি অবশ্য দেখাবো। চারিপাশে অনেক বড় বড় স্কুল কলেজ আছে। একটু গ্রামের মধ্যে দিয়েও যেতে হবে। মহারাষ্ট্রের অনেক মানে আশেপাশে যে সাইড আছে সেখানেই দেখুন পাহাড়। এখানে অনেক মানে গ্রামাঞ্চল আছে ছোট ছোট, যেখানে অনেক কিছু চাষবাসও হয়। আর কি বলবো, এখানে অনেক ভালো ভালো স্কুল কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। দেখুন পাহাড়টা অনেকটা সামনে থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে বিল্ডিংগুলো, এগুলো যে হচ্ছে না, এগুলো নানা রকমের কলেজ এইসবই হবে। দেখুন কত পাহাড় দেখা যাচ্ছে এখানে, অনেক পাহাড় তো আপনাদেরকে দেখিয়েই দিলাম। আবার একটা পাহাড়, মানে এখানে অনেক ছোট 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 বড় ছোট পাহাড়, খালি পাহাড়ই দেখতে পাচ্ছি, আর সবুজ গাছপালা, পাহাড় আর পাহাড়। আর এই যে এই যে আপনারা মাঠ দেখতে পেলেন না, ওখানে অনেক ছোট ছোট কিছু মানে চাষবাস হচ্ছে, সেটা ঠিক জানি না কি কি চাষবাস হচ্ছে, তবে হচ্ছে দেখলাম। আমি কিন্তু মন্দিরের আশেপাশেই এখন চলে এসেছি, আর খুব একটা রাস্তা বাকি নেই, এখন চলেই এসেছি ধরতে পারেন। তো এবার আমি যাচ্ছি এখা মহারাষ্ট্রের অন্তর্গত কন্যনানপুর কৃষ্ণ মন্দির, iskcon মন্দির। এই মন্দিরে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান এসেছিলেন, ওনার পদধূলি এখানে পড়েছিল।
তাই মন্দিরটা বুঝতেই পারছেন অনেক পুরনো এবং মন্দিরটা খুব শান্ত। এখানে একটা পিন পড়লে আওয়াজ পাওয়া যাবে, খুব শান্ত। এখানে পরিবেশটা না খুব সুন্দর। দূর থেকে দেখিয়ে দিচ্ছি মন্দিরটা। তো এখন মন্দিরেতে আমরা মন্দিরের ভেতরে যাব, আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন আমার সাথে, আমার সাথে আপনাদেরও দর্শন হবে। এখানে কিন্তু ক্যামেরা করা নিষিদ্ধ, তবু আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য ক্যামেরা করেছি।
এধারে।
চলুন ভেতরে যাই। ভেতরটা তো একদম শান্ত পরিবেশ। সাইডগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। এখানে নানা ধরনের ফটো আছে। কৃষ্ণ মন্দিরে যেরকম ফটো থাকে, তো কৃষ্ণ ভগবান কি কি করেছেন সেই সব ফটোই শৈশবকালের যেসব আছে রাধাকৃষ্ণ মূর্তি, এই সব নানা রকমের ফটো এখানে আছে। খুব সুন্দর মন্দির। এটা হচ্ছে কৃষ্ণ ভগবানের মূর্তি। দেখুন, সবাইকে ভগবান ভালো রাখবেন, এই আশীর্বাদ ভগবান করুন। আপনারাও ভগবানের কাছ থেকে চেয়ে নিন। এটা এই যে সাইডগুলো আছে, এই ফটোগুলো, এগুলো কিন্তু খুব বেশি আমরা মানে তুলতে পারিনি এখানে, তবু কিছু কিছু ফটো আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মন্দিরের বাইরে। আমার ছোট ছেলে খেলাধুলা করছে, ওর তো খুব ভালো লাগছে এখানে এসে। এত শান্ত পরিবেশ, তার উপরে খুব গাছ, ফুলের গাছ আছে, আর অনেক বড় জায়গা নিয়ে এই মন্দিরটা আছে। এই যে একটা ঘর হচ্ছে, মানে বিল্ডিং টাইপের কিছু একটা হচ্ছে এখানে। মন্দিরের যারা ভক্ত আছেন ওনাদের জন্যই হচ্ছে। চারপাশটা দেখুন, অনেক এখানে মানে মাঠ আছে, পাহাড় আছে, পরিবেশটা কিন্তু খুব ভালো। এমনি মন্দিরের পরিবেশ খুব ভালোই হয়, কিন্তু এখানে আরও শান্ত পরিবেশ। চারিপাশটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে অনেক রকমের তুলসী গাছ আছে। এই যে টবগুলো দেখতে পাচ্ছেন, অনেক তুলসী গাছ। আমি এত তুলসী গাছের নাম জানি না, কিন্তু তুলসী গাছ এখানে প্রচণ্ড আছে। আর এই যে এখানে বই টই যে বিক্রি হচ্ছে। আমার ছোট ছেলে দেখুন এখানে খেলছে, উঠছে, ও যে কি করবে ও নিজেও জানে না।
আবার ভেতরে এনেছি, আপনাদেরকে দেখাচ্ছি। ভগবানকে আবার আপনাদের দর্শন করে দিলাম। এখানে দেখুন কত গাছে ফুল হয়েছে। হাই বলছে আপনাদেরকে আমার ছেলে। এ দেখুন ফুল গাছ দেখাচ্ছে, ফুল গাছেতে কত ফুল হয়েছে। এ দেখুন চারপাশটা করে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। অনেক ধরনের এখানে সুন্দর বাহারি গাছ আছে। আমার ছেলে আপনাদেরকে বলছে এই যে এখানে গাছ আছে, এখানে ময়ূর আছে। ও তো একদম মন্দিরের ওপরেই চলে যাচ্ছে। আবার ওর কে ডাকছে, আমার বড় ছেলে ক্যামেরা করছে, ওকে ডাকছে, দাদা তুমি এখানে এসো, চারপাশটা আমি দেখাবো। ও দেখুন হাত দিয়ে দেখাচ্ছে। বড় ছেলে তো ক্যামেরার সামনে আসবে না। এবার মন্দির থেকে আমরা চলে যাচ্ছি। পাশে আরেকটা মন্দির আছে, সেইখানে আপনাদেরকে ঘুরিয়ে আনি, চলুন। খুব বেশি দূরে নয়। আর এখানে প্রচণ্ড রোদ, যেদিন এসেছিলাম খুব রোদ, তাই মুখে তো এখানে স্কার্ফ বাঁধতেই হয়েছে। স্টোল যদি না আমি মুখে বাঁধি তো গরম হাওয়া পুরো কানে মুখে ঢুকছে, তাই মুখটা বাঁধতেই হয়েছে এখানে। রোদটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন। আমার ছেলে তো ওপরে উঠে যাচ্ছে, ও তো তাড়াতাড়ি যাচ্ছে।
মামি এখানে একটু দেবে, পোজ দেবে।
এত গরম হয়ে গিয়েছিল চারপাশ। এই যে একটা নদী আছে, এখানে দেখুন কত বোর্ড আছে। মন্দিরের চারিপাশে তো স্টল আছে।
ক্যামেরা রেখে দিয়েছো আমাকে।
এখানে মন্দিরটা খুব বড়, দেখুন শ্রীকৃষ্ণ ভগবানের রথ। গরমের জন্য নিচেতে এখানে গ্রিন কার্পেট পেতে দিয়েছে যাতে গরম না হয়। ভেতরে আমি প্রবেশ করছি। চারিপাশটা দেখুন অনেক ফটো আছে।
ভগবানের পাদুকান আছে ওখানে। এখানে পুজো হচ্ছিল, পণ্ডিতজি ছিলেন, আমাকে প্রসাদ দিলেন। হ্যাঁ, উনি বললেন, মা একটুখানি তোমাকে গালেতে একটু আবির লাগিয়ে দিই। আমি বললাম দিন। ফটোগুলো এখানে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। এটা মন্দিরের বাইরে নানা রকমের স্ট্যাচু আছে। ভেতরে কিছু অনেক কিছু দেখানোর ছিল, কিন্তু দেখানো যাচ্ছে না এই কারণেই। ওখানে ফটো তোলা তো নিষিদ্ধ, তাই চাইলেও ফটো তুলতে পারছি না, ক্যামেরা করা তো যাবেই না। কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেদিন আমরা গিয়েছিলাম একদম ছুটির দিন, খুব বেশি ভিড় ছিল না, তাই খুব একটা আমাদের অসুবিধা হয়নি। চারপাশের ভিউটা দেখালাম। এবার মন্দিরের ভেতরে এখানে মানে মানুষ গিয়ে একটুখানি বসেন, থাকতেও পারেন, সেই সব ব্যবস্থাও আছে এখানে। সামনে একটা নদী, দেখুন এখানে বোর্ড আছে, অনেক বোর্ড আছে, দুটো সাইডেও বোর্ড আছে, পাশে এখানে জঙ্গল আছে। এখানে ভেতরে অনেক ছোট ছোট মন্দির আছে, শিবলিঙ্গ আছে, আরও অনেক ভগবানের মানে ছোটোখাটো মন্দির আছে। তো এবার আমি ওখান থেকে চলে যাচ্ছি। এবার যাব জাগির, জাগিরপুরে বিখ্যাত মন্দির হনুমানজি, মানে বজরংবলীজির মন্দির আছে, সেখানেই যাচ্ছি। খুব বেশি রাস্তা না এখান থেকে, আর এত রোদ ছিল, রাস্তা পুরো ফাঁকা। এমনিতেই ছুটির দিন।
জাগিরপুরে চলে এসেছি, এখানে ছোটোখাটো স্টল আছে। মন্দিরের ভেতরে যাচ্ছি। এই জাগিরপুর বজরংবলীজির নাম অনেকেই শুকে মানে শুনে থাকবেন। দেখুন, ভগবান দর্শন হয়ে গেল আপনাদেরও। জাগিরপুর থেকে এবার আমি প্রসাদের জন্য যাচ্ছি। এখানে জাগিরপুরে বজরংবলীজির প্রসাদের ব্যবস্থা আছে। ব্লগটা এখানেই আমি শেষ করব, কারণ এর আর বড় ব্লগ আমি করব না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।